আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Dhaka University Central Student Union, এটার সংক্ষেপে এটাকে বলা হয় ডাকসু। তো ডাকসু এটা একটা বাংলাতে ছাত্র সংসদ বলা হয়। ছাত্র সংসদ, যেটার আমি ফুল মিনিংটা বললাম, Dhaka University Central Students Union. এটার একটা নির্বাচন হয়, ইলেকশন হয়। এগুলো বিভিন্ন সময় নির্বাচন বাংলাদেশে হয়েছে। বাংলাদেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে, কলেজে ছাত্র সংসদ নির্বাচন আছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়। তো এটার নির্বাচন এরশাদ জমানা থেকে, জমানায় তিনি যখন ছিলেন সেই সময় শেষ হয়েছিল এবং অনেক পরে আবার ইলেকশন হয়েছে। মাঝখানে অনেক বছর একটা গ্যাপ গেছে নির্বাচনে ডাকসুর। তো নির্বাচনে শেখ হাসিনার সময় নির্বাচনে নুরুল হক নুরু নামের একজন ছেলে, একজন ছাত্র ঢাকা ইউনিভার্সিটির ভিপি হয়েছিল এই ডাকসু নির্বাচনে। সে নুরুল হক নুরু ছাত্রলীগের সাবেক একজন নেতা। পরবর্তীতে তিনি ছাত্রলীগ ছেড়ে দিয়েছিলেন। তো শেখ হাসিনা হয়তো এই ইউনিভার্সিটির ডাকসু নির্বাচনটা ওভাবে কন্ট্রোল করতে পারে নাই, নুরুল হক নুরু হয়ে গিয়েছিল। তো যাই হোক, এটার নির্বাচন নিয়ে অনেক ধরনের আলোচনা সমালোচনা আমাদের সমাজে আছে, আমাদের বাংলাদেশে। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যারা যুক্ত আছে, ছাত্র শিক্ষক, তারা এটা নিয়ে বেশি উৎসাহী থাকেন। তো সারা বাংলাদেশে এই ডাকসু নির্বাচন নিয়ে আলোচনা সমালোচনা উৎসাহতা আমরা লক্ষ্য করছি। তো এটা আমাদের বাংলাদেশের বাহিরে পৃথিবীর অন্য কোনো দেশে এরকম কোনো ঘটনা আছে কিনা আমি জানি না। আমি একবার এক সিনিয়র সাংবাদিককে কয়েক বছর আগে প্রশ্ন করেছিলাম, তিনি খেপে গিয়েছিলেন আমার উপরে। তিনি জাসদ বাম আওয়ামী লীগ সরকারের পক্ষে ছিলেন, সচিবালয়ে থাকতেন, সেখানে প্রশাসনিক ব্যাপারগুলো বিট করতেন তিনি। তো বিভিন্ন উন্নয়ন প্রকল্প নিয়ে তিনি সরকারের পক্ষে লিখতেন, প্রতিবেদন করতেন। তো আমি তাকে বললাম, ভাই, বাংলাদেশের বাহিরে অন্য কোনো দেশ কি আছে যে যেরকম পদ্মা সেতু নিয়ে যে প্রচার প্রচারণা সরকারের পক্ষ থেকে, পৃথিবীর অন্য কোনো দেশে কোনো সেতু উদ্বোধনের পর, নির্মাণের পর এ ধরনের কোনো আলোচনা বা প্রচার আছে কি না? চীনে 54 কিলোমিটার একটা ব্রিজ উদ্বোধন হয়েছে, তা অনেকে টের পায় নাই, সে ধরনের কোনো প্রচার প্রচারণা ছিল না। তো যেটা বলতে চাই, ডাকসু নির্বাচনে সেটা বাংলাদেশের অনেকগুলো ইউনিভার্সিটির মধ্যে ঢাকা ইউনিভার্সিটি একটা, এটা হয়তো বেশি নাম করা, বেশি বড়, আয়তনে বড় না, কিন্তু অন্য অন্য ডিপার্টমেন্ট বেশি, সাবজেক্ট বেশি, এক্ষেত্রে বড়। তো এখন এখানের যে স্টুডেন্টরা আছে তাদের একটা ছাত্র সংসদ আছে, ছাত্রদের কল্যাণমূলক কাজ করবে। এই ছাত্র সংসদের কাজ তো তাদের কল্যাণমূলক কাজ করা। তো এটার ইলেকশন নিয়ে পুরো রাষ্ট্রব্যাপী রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, বড় বড় পলিটিশিয়ানরা যেভাবে এটা নিয়ে উৎসাহতা দেখায়, যে টেনশন করে, যে সন্ত্রাসীপনা করে, যে গ্রুপিং লবিং করে, প্রশাসনকে যেভাবে ব্যবহার করে, কোর্টকে যেভাবে ব্যবহার করে, এগুলো দেখলে আশ্চর্য হতে হয়। আপনারা জানেন যে 5 আগস্টের পরে বাংলাদেশ বলা হয় থাকে এটা নতুন করে স্বাধীন হয়েছে দেশটা। শেখ হাসিনা দিল্লিতে পালিয়েছে, দিল্লির মাল দিল্লিতে পালিয়েছে। এখন ছাত্র সংসদ নির্বাচনের কথা আসছে, দাবি আসছে, ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ নির্বাচন হবে। এখন ছাত্র শিবির সেখানে নির্বাচন করবে, ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামের ভ্রাতৃপ্রতিম ছাত্র সংগঠন, তারা সেখানে খুব এগিয়ে আছে, ছাত্র শিক্ষার্থীদের মধ্যে খুব জনপ্রিয় হয়ে গেছে তারা। এখন তারা জিততে পারে, বিজয়ী হয়ে যেতে পারে এই নির্বাচনে, যার কারণে এখন বাম রাম পাড়ায় আগুন ধরে গেছে। তারা চরম বিগত যুগ যুগ ধরে তারা যেভাবে ষড়যন্ত্র করে আসছে ইসলামী শক্তির বিরুদ্ধে, তারা সেই বামরাম শক্তির সাথে এখন বিএনপি যুক্ত হয়েছে, অ্যাড হয়েছে। তারা কোর্ট থেকে একটা রায় পর্যন্ত দিয়েছে যে নির্বাচন হবে না। হাইকোর্ট স্থগিত ঘোষণা করেছে যে ডাকসু নির্বাচন হবে না। আবার 2 ঘন্টা পর আবার সেই হাইকোর্ট ডিভিশন বেঞ্চ আবার বলল যে নির্বাচন হবে, সে আগের যে রায় সেটা স্থগিত করা হয়েছে। আপনারা নিউজগুলো পরে দেখবেন যে এখানে হাইকোর্টের আদেশ স্থগিত, ডাকসু নির্বাচনে বাধা নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন স্থগিত করে হাইকোর্টের দেওয়া আদেশ স্থগিত করেছেন চেম্বার আদালত। তো এগুলো পরে দেখবেন। এখন আমার কথা হচ্ছে যে এই যে 2 ঘন্টা পরে চেঞ্জ করলো, আবার 2 ঘন্টা আগে রায়টা কিভাবে দিল, এই কোর্টে, হাইকোর্টে এইসব বিষয় কেন উঠবে? এটা নিয়ে বিএনপির এত ভয় কেন? আমার কাছে মনে হয়েছে যে এই বিচারক যারা, বিচারপতি যারা আছে তাদেরকে ব্যবহার করেছে বিএনপি। বিএনপি আওয়ামী লীগের ক্যাডাররাই তো বিচারক পদে।
তো শেষ পর্যন্ত পরিস্থিতি সামাল দিতে না পারার কারণে আবার স্থগিত করেছে। তো এগুলো এই ডাকসুর নেতা আমরা দেখি বিভিন্ন ধরনের বিএনপির অমুক, আওয়ামী লীগের অমুক ক্যাডার, তাদের বহু বড় বড় গ্যাং বাহিনী থাকে, তারা একসময় প্রতিমন্ত্রী, মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে পর জীবনে। ঢাকা ইউনিভার্সিটিতে ডাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে পদ পেয়ে মূল রাজনৈতিক দলের সাথে তো যুক্ত ছিলেনই, পরবর্তীতে বড় বড় পদ পেয়েছেন। তো যেটা বলতে চাই যে এরা এই ছাত্র সংসদ নির্বাচন নিয়ে রাষ্ট্রের এত মাথা ব্যথা কেন? এটা তো ছাত্রদের একটা সংগঠন, ছাত্ররা কল্যাণমূলক কাজ করবে। তো বিএনপি মনে করতেছে যে এখন এই যে পরিস্থিতি, এখন ছাত্র শিবির যদি এখানে জিতে যায়, বিজয়ী হয়, তাহলে আগামী জাতীয় নির্বাচনে এটার প্রভাব পড়তে পারে। বিএনপির এজন্য মাথা খারাপ হয়ে গেছে, এজন্য কোর্টকে পর্যন্ত ব্যবহার করতে চাচ্ছে। এখন প্রশাসন সন্ত্রাসী বাহিনী ব্যবহার করে, বামরাম ব্যবহার করে, ষড়যন্ত্র করে, কতদূর কি সামনে করে আমরা জানি না। আমরা আশা করি একটি সুষ্ঠু নির্বাচন সেখানেও হবে। আসসালামু আলাইকুম।